আজ আমি দেখাবো Bansdroni মাস্টারদা সূর্য সেন মেট্রোর কাছে টু বিএইচকে ফ্ল্যাট। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে সবাইকে স্বাগত। adrealtors চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আপনার পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পান। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ফলো রাখুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors প্রপার্টি চ্যানেলের নতুন আর একটা ব্লগে আজকের ভিডিওতে আমি দেখাতে চলে এসেছি Bansdroni মাস্টারদা সূর্য সেন মেট্রোর কাছাকাছি একটা রেডি ফ্ল্যাট। আমি এখন দাঁড়িয়ে আছি বিল্ডিংয়ের সামনে। G plus three building, lift, security এবং গ্যারেজের ব্যবস্থা থাকবে। এখানে আমি একটা সেকেন্ড ফ্লোরে সাউথ ইস্ট ফেসিংয়ে টু বিএইচকে ফ্ল্যাট দেখানোর জন্য চলে এসেছি। আমি আছি এখন ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরে, কমন স্পেসগুলো ঘুরে দেখাচ্ছি। বেশ সুন্দর একটা ready to flat, corporation area, Bansdroni metro থেকে আট থেকে নশো মিটারের মধ্যে। আমি এখন এখানে দেখাবো, সেকেন্ড ফ্লোরে যাব। adrealtors প্রপার্টি চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনার পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পান। ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরে থাকবে একটা সিকিউরিটি রুম। লিফটের কাছ থেকে ঢুকে অনেকটা স্পেস থাকবে। বেশ সুন্দর একটা ফ্ল্যাট। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত চলুন আমরা দেখি। Bansdroni মাস্টারদা সূর্য সেন মেট্রোর কাছে জি প্লাস থ্রি বিল্ডিংয়ে আমি এখন সেকেন্ড ফ্লোরে সিঁড়ি এবং লিফটের পজিশনগুলো ঘুরে দেখাচ্ছি। সিঁড়ির পজিশনগুলো থাকবে মার্বেল ফিনিশিং, অনেকটা চওড়া সিঁড়ি। প্রত্যেকটা ফ্লোরেই তিনটে করে ফ্ল্যাট, টোটাল বিল্ডিংয়ের নটা ফ্ল্যাট। আমি এখন এখানে সাউথ ইস্ট ফেসিংয়ে টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। লিফটের পাশে আমি ফ্ল্যাটের মেইন গেট থেকে ঢুকছি ঢুকছি সাউথে, বেরোবো ওয়েস্টে। আটশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ছত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার টাকার দাম, বিয়াল্লিশশো টাকা পার স্কোয়ার ফিট। আমি আটশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাটে দেখাবো দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি, একটা কিচেন এবং বড় লিভিং ডাইনিং। আমি এখন লিভিং ডাইনিং স্পেসটা দেখাচ্ছি। এল প্যাটার্নের লিভিং ডাইনিং, অনেকটাই ফাঁকা স্পেস পাবেন। একদিকে খাবার টেবিল এবং একদিকে বসার জায়গা, টিভি লাগানোর স্পেস পাবেন। বেশ সুন্দর একটা ফ্ল্যাট। যাদের রিকোয়ারমেন্ট আছে Bansdroni লোকেশানে সাউথ ইস্ট ফেসিংয়ে সুন্দর একটা ফ্ল্যাট খুঁজছেন, আজ আমি সেরকমই একটা ফ্ল্যাট দেখাচ্ছি। ফ্ল্যাটের মাস্টার বেডরুম থেকে আমি দেখানো শুরু করছি। মাস্টার বেডরুমে থাকবে একটা ব্যালকনি, একটা টয়লেট, একটা wardrobe, floor finishing, tiles, modular switch, এসির কানেকশান আছে। Master bedroom south east facing.
বেশ বড় দশ বাই এগারো বেডরুম। বেডের পাশেই সাউথ ইস্ট ফেসিংয়ে ব্যালকনি, অনেকটাই স্পেস ফাঁকা, আলো বাতাস পাবেন। ফ্ল্যাটের পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস থাকবে। আটশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দাম ছত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার টাকা। যে কোনো ব্যাঙ্ক থেকে লোন পাবেন। C C complete. Master বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম, কোমোড বসানো, হ্যান্ড শাওয়ার এগুলো লাগানো আছে, বেশ সুন্দর। কাছাকাছি মেট্রো স্টেশন আটশো মিটারের মধ্যে, এনএসসি বোস রোড আটশো মিটারের মধ্যে। ফ্ল্যাটের কাছাকাছি অটো রুট, কাছাকাছি বাজার, দোকান, ওষুধের দোকান, স্কুল, হসপিটাল এগুলো পেয়ে যাবেন। মাস্টার বেডরুম থেকে বেরিয়ে আমি দেখাচ্ছি এখন সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে সাউথ ফেসিং, সাথে একটা wardrobe, aluminium sliding window, grill বসানো আছে। Bansdroni Northern Park আমি এখন দেখাচ্ছি টু বিএইচকে ফ্ল্যাট। ফ্ল্যাটে চব্বিশ ঘন্টা জল, সিকিউরিটির ব্যবস্থা থাকবে। ফ্ল্যাটের সামনে চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে। ফ্ল্যাটে গ্যারেজ অ্যাভেলেবেল আছে। গ্যারেজ কিনলে এক্সট্রা পাঁচ লাখ টাকা পড়বে। বেডরুম থেকে বেরিয়ে আমি এখন দেখাচ্ছি কমন টয়লেট। কমন টয়লেটে গিজারের কানেকশান, কোমোড, শাওয়ার এগুলো বসানো আছে। বাথরুম থেকে বেরিয়েই বাথরুমের সামনে একটা বেসিন বসানো, বেশ সুন্দর। ডাইনিংয়ের পাশেই কিচেন, বেশ বড় কিচেন, গ্রানাইট এবং ওয়ালে টাইলস বসানো, বেশ সুন্দর একটা ফ্ল্যাট আটশো আশি স্কোয়ার ফিটের আমি দেখালাম। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করুন। ধন্যবাদ সবাইকে।